আসসালামু আলাইকুম সম্মানিত ফেসবুক বন্ধু, ইউটিউবের ভাই বোনেরা, কেমন আছেন আপনারা? হঠাৎ করেই চলে আসলাম একটা দোকানে। এই যে ভাতিজার এখানে চলে আসলাম। হ্যাঁ, ভাতিজা আসলে অনেক ভালো একজন কারিগর। আর আমি এই দোকানটা হলো, আমি সবসময় যে দেখেন পাঁচ টাকার সিঙ্গারা, এই পাঁচ টাকা সব কিছুই পাঁচ টাকার। এই দেখেন অনেক ভালো মানের সিঙ্গারা। আর এই যে চপগুলি পাঁচ টাকার, আর এই যে সমোসা দেখতেছেন এগুলো পাঁচ টাকার। মানে এই যুগে পাঁচ টাকার প্রোডাক্ট মানে কল্পনা বাইরে। আর সমোসাগুলি এত ভালো, আমি মূলত সবসময় যে ভিডিও টিডিও আপনারা দেখেন সমোসার এই দোকান থেকেই নেই। আর ভিডিও তেমন করে করা হয় না যে ভাতিজা এইখানে পরিচালনা করে দোকান।
কি লাগবে ভাই?
আর মাটির চুলায় রান্না করে, তেল টেল সব কিছু ফ্রেশ। আর এই যে মোগলাই এরা বানাইছে, আসলে ভালো একজন কারিগর মোগলাই সমোসা।
মোগলাই সব জায়গায় পঞ্চাশ ষাট টাকা বিক্রি করে, সত্তর টাকা, আমরা শুধু পঞ্চাশ টাকা বিক্রি করি। এক ডিম পঞ্চাশ টাকা সিঙ্গেল।
দেখছেন?
সব জায়গাতে
আসলে আপনারা যারা এই দোকানে আসতে চান, যারা ভাজা পরে শৌখিন সামোসা, আপনারা জাস্ট পাঁচ টাকা বলে যে মনে করবেন যে মান হয়তো বা কেমন,
সব জায়গায় দেখা গেল দশ টাকা বিক্রি করে, অনেক জায়গায় বিশ টাকাও বিক্রি করে, আমরা শুধু পাঁচ টাকা।
আপনারা এইখানকার সামোসা যদি না খান আপনি বুঝবেনই যে কোন লেভেলের সামোসাটা। লোকেশন আমি বলে দেই, বাণীবাবু বারেক মার্কেট। এই যে বারেক মার্কেট দেখতেছেন, এই যে বারেক মার্কেট, এই যে এই যে বারেক মার্কেট, এই যে ছোট বাজার ইউনিয়ন কাউন্সিলের আগে, অনুকূলের মোড়ের আগে এই যে দোকানটা, প্রথম যে দোকানটা আপনারা এখানে পেয়ে যাবেন। আমরা ফ্যামিলিকে নিয়ে খাওয়াই, অবশ্যই ভালো এখান থেকে খাওয়াই। আর এই যে আমার বাবাও খাচ্ছে, যে ডাউল দিয়ে। হ্যাঁ বাবা খাও, মজা।
দাও দিয়ে খাবার দাও দিয়ে।
হুম হুম ডাউল দে। এই যে ডাউল, এই যে মানে পানিটাও অনেক ভালো। এরা মানে কাঠের সব বেঞ্চ টেঞ্চ।
সাইড দিয়ে দেন।
হ্যাঁ এই যে এই যে এই যে ভাইও আসতেছে।
গরম না পুরি ভাই?
হ্যাঁ ভাই, এইখানে এইখানের খাবার কি ভালো?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, অনেক ভালো। প্রতিদিনে খাই, যশোয় যশোর প্রতিদিনই খাওয়া যায়।
হ্যাঁ এই যে আবার ডাউলও দিয়ে দেয়, আবার নাস্তাও বিক্রি করে।
হ্যাঁ ভাই, গরম তাও অনেক ভালো ভাই, অনেক ভালো।
কেমন এখানকার খাবার? হ্যাঁ
প্রতিদিনই খাই, গাড়ি চালাই তো প্রতিদিনই খাই।
প্রতিদিনই খায়, মানে কোনো রকম কোনো ক্ষতিকারক কোনো কিছু এরা দেয় না।
না।
এই যে ডাউল দেয়, এটা নাস্তায় মূলত ইউজ করে। আর দেখেন এই যে সামোসা যেটা বানায়, এটা সামোসা মুগলাই এটা ব্যবহার করে।
পেঁয়াজ দিয়ে কিমা করা, আর অরিজিনাল সারা বাংলাদেশে অরিজিনাল ডাউল।
পেঁয়াজ দিয়ে এই যে সারা বাংলাদেশে অরিজিনাল ডাউল,
অনেক দিয়ে অনেক জায়গায় দেখা যায় ময়দা দিয়ে বা অন্য কোনো কিছু দিয়ে, আমাদের শুধু ডাউল, অরিজিনাল ডাউল দিয়ে আমরা পুরি বানাই।
অরিজিনাল ডাউল দিয়ে বানায়। আসলে ভাতিজা মিথ্যা বলে না, নামাজি একজন ব্যক্তি ভালো। হ্যাঁ আসলে ভালো সেল দেবো।
আমরা কম বিক্রি করবো, ভালো সেল দেবো, ভালো বিক্রি করবো।
আপনারা এখানে আসবেন। এই যে আমিও মূলত এখন খাবো সামোসা খাবো। হ্যাঁ সামোসা খাবো। এই যে আমার বাবা এখানে খায়, এখান থেকে নেই আমরা। হ্যাঁ সামোসা, একটা সামোসা দেখাই, এদের সামোসা ক্রিসপি, মানে সামোসাটা ক্রিসপিনেস কিরকম। আচ্ছা আমাকে দুইটা সামোসা দাও তো ভাতিজা।
এখানকার পানিটা টিউবওয়েলের পানি, খুবই সুস্বাদু পানি, পানিটা অনেক ভালো লাগে। আর এরা পেঁয়াজ দেয়, অনেক জায়গায় শসা মশা দেয়, পেঁপে দেয়, কিন্তু এরা কিন্তু পেঁয়াজই দেয়। এই জিনিসটা খুবই ভালো লাগছে। হ্যাঁ, একটা চপ, আমার একটা চপ দাও, একটা সিঙ্গারা দাও। এই যে মানে পাঁচ টাকার তো কিছুই পাওয়া যায় না আজকাল, পাঁচ টাকার। হ্যাঁ, পাঁচ টাকার সামোসা, এটা কল্পনার বাইরে।
আজকে দুই ভাই দেখবো কয়টা খাইতে পারো।
হুম হুম
হ্যাঁ,
কি খাও?
আগে আগে দাও, আগে চারটে করে পুরি দাও আগে।
এখানে দাও, চার পাঁচটা করে দাও এক একজনের।
চারটে করে পুরি।
হ্যাঁ।
আর আমাদের দুজনের দাও।
ভাই ডায়লগ।
না খাওয়ালে মাথায় দেবা, গোয়ায় দেবা।